দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর দেখছিলাম চমৎকার দুটি শাহীওয়াল বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন। কত জোড়া? কত জোড়া বেচা কিনা কবা?
তার দাম একশো পাঁচ, একবারে পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই, পঁচানব্বই, একেবারে পঁচানব্বই হলে বিক্রি করবে উনি। বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
চার মাস, চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস, চার থেকে পাঁচ মাস। দর্শক শুনছিলেন, আহ চার থেকে পাঁচ মাস হবে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, চমৎকার। এটা কত ভাই? এটা কত
দাম চাওয়া বাষট্টি,
বেচা কিনা চান ভাই? বেচা কিনা
বেচা কিনা ভাই তিরপান্ন হলে দেবো।
তিরপান্ন হলে দিবেন। তো আজকে কটা কালেকশন ছিল ভাই?
আছে চার চারটে আছে,
হুম, এটা তিরপান্ন হলে দেওয়া যাবে। তিরপান্ন। বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস। এই পাশেরটা দেখান তো, সুন্দরভাবে দেখান গরুগুলো। আচ্ছা, এটা কত চাইছেন?
এটা ছাপান্ন হলে দেবো,
ছাপ্পান্ন হলে দিবেন। এটা কত পর্যন্ত বলে কাস্টমার?
পাঁচপান্ন চৌয়ান্ন
পাঁচপান্ন চুয়ান্ন বলে। টার্গেট কত?
টার্গেট, পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। আর এই পাশেরটা
পাঁচটা আটচল্লিশ বলে,
আটচল্লিশ বলে। এটা কত হলে বিক্রি করবে?
পঞ্চান্ন হলে দেবো।
পঁয়তাল্লিশ।
না ভাই, আটচল্লিশ তো বলে, হ্যাঁ, আর পাঁচশো এক হাজার হলে দেবো।
হ্যাঁ, আটচল্লিশ বলা। তো কত হলে বিক্রি করবে? আর পাঁচশো এক হাজার হলে দিবেন। আচ্ছা, এই এইগুলো যদি কেউ নিতে চায় আপনি সাথে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ অবশ্যই, একই দাম ভাই এই দুটো।
আচ্ছা, এটা কত? একই দাম, একই দাম।
হ্যাঁ এই দুটো
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
zero one double seven double four zero eight two nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। শুনছিলেন দর্শক আপনারা চমৎকার বাচ্চাগুলো,
সীমিত রেট।
সীমিত রেট, সীমিত রেট। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, এবারে হাই পার্সেন্টের।
এই জোড়া কত ভাই?
জোড়া ও চাইলে তো ওই বিশ, বেচা কিনা ভাই দশ হলে দেবো।
হ্যাঁ, বেচা কিনা চান ভাই? বেচা কিনা দশ হলে দিবেন।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার একশো সাত আট বলে,
সাত আট বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
ছয় মাস করে হবে।
ছয় মাস করে হবে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন, সেরা মানের ষাঁড়। কি কিনে কিনিলেন নাকি ভাই?
না ভাই দেখ
আচ্ছা, দেখতেছে ভাই, দেখতেছে, আমরাও একটু দেখি। ভাই যেহেতু দেখে আমরাও একটু দেখি।
ভাই।
কার এটা আপনার?
হ্যাঁ ভাই, চাচ্ছি ভাই পঁয়ষট্টি ভাই।
কত চাইছেন এটা? বেচা কিনা চাও ভাই?
বেচা কেন ষাটে দুই হাজার শর্ট হলে দেবো একবার, আর দুই হাজার কম হলে দেবো।
ষাটের দুই চার কম হলে দেবেন। আচ্ছা, ভংসং হিসাব করে লাভ নাই, যেটা বিক্রি করতে হবে।
ভংসং হিসাব করে লাভ নাই। না, যারা ব্যাস বানাইবে ভাই।
আচ্ছা, কত ভাই এটা? কত দাম?
আটান্ন দাম ভাই, আটান্ন।
আটান্ন। হায় হায়, এত দাম ভাই? বেচা কিনা কো ভাই, বেচা কিনা কো।
পঁচপান্ন
পঁচপান পঞ্চাশ ভাঙ্গে হয় না তো? কত হলে হবে লাস্ট কো?
চার হাজার দাম।
চুয়ান্ন। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন। আমরা দেখছিলাম আমদানি কিন্তু আজকে ভরপুর। কত মাজান?
পাঁচপান্ন পাঁচপান্ন
হ্যাঁ, এই এত কে দাম চান? কম করে কও,
কম মানে বিক্রি বেশি করে না তো দাম কম করছে যে।
দাম কত কওছা? কত কওছা?
পঞ্চাশ ভাঙো,
পঞ্চাশ ভাঙ্গু। কত হলে বেচাবেন লাস্ট দাম কও?
বাহান্ন।
বাউান্ন। বাবান্ন শুনছিলেন, বাউান্ন হলে বিক্রি করবে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন যে ষাঁড়গুলো বেচা কেনা হচ্ছে। কিরে নাই তো মাল নাই।
লাভই নাই মালে।
কত কত দাম?
চা দাম পঁয়তাল্লিশ।
হেই বোকা, এই গরু পঁয়তাল্লিশ হয়? তিরিশ ভাঙ্গে ক, তিরিশ ভাঙ্গে।
তিরিশ ভাঙে হবে না,
কত করছেন? কত?
পঁয়ত্রিশ।
এই দেখ রে, দেখ
এ তুই কোনটা তিরিশ ভাঙে কইস?
তিরিশ ভাঙ্গে চা।
বিশ হাজার।
পাগলা।
এটা কত বড় ভাই? এটা কত কত দাম?
ছাপ্পান্ন।
বেচা কিনা চাও ভাই? পঞ্চাশ ভাঙ্গে কত কত হলে হবে? লাস্ট কও, লাস্ট লাস্ট বাহান্ন। দর্শক শুনছিলেন বাহান্ন। S S R Bangla T V. এটা কার ভাই? এটা এটা কত দাম কও? এটা
চারশো পঁয়ষট্টি।
ও এটা আপনারই? ওটাই ওরে তাই এটা কত চাইছেন?
না, ওটাই ওটাই।
এটা বেচা কিনা কও?
দাম চাচ্ছি আটচল্লিশ, বেচা কিনা পঁয়তাল্লিশ হলে দেবো।
পঁয়তাল্লিশ হলে দিবেন। কাস্টমার কত কয়?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন, আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম। জোড়া কত? জোড়া
জোড়া এক লাখ পঁচিশ।
এক লাখ।
পঁচিশ।
বেচা কিনা চাও?
বেচা কিনে কোন একদম দশ বারো বলতেছে।
দশ বারো বলে, দশ বারো বলে। দর্শক শুনছিলেন, দশ।
বাচ্চা সেই বাচ্চা বাবা,
বাচ্চা সেই বাচ্চা, গেটাবের বাচ্চা। তো কত হলে হবে?
আর তো পনেরো ষোলো আইডিয়া করছি।
পনেরো ষোলো। দেখছিলাম দর্শক এখানে চমৎকার ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
দুটো গাড়ি বেচালে গরু আর দশ হাজার বেশি হয় গরুগুলো।
আর আমরা দেখছিলাম এখানে খোকা ভাইকে। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা ভাই আজকে?
তিনটা নিচে এক লটে।
এক লটে তিনটা,
এটা গরু ক টাকার গরু? কানা মানিলের গরু না করবে না কোনো, একবারে দাম দেবে।
তিনটা লট।
দেওয়ানি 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 আগে দেবে।
আচ্ছা, তিনটায় লটটা কত চাইছেন ভাই?
লটের হিসেব নাই ভাই, পিস পিসের হিসেব ভাই।
লট পিছের হিসাব আসবে। আচ্ছা, তো এইটা কত চাইছেন?
এটা চাওয়া দাম দেড়শো।
বেচা কিনা কোন?
আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
হুম, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কথায় মোবাইলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলোচনা সাপেক্ষে হবে। আহ চমৎকার ষাঁড় গরু আমরা দেখছিলাম। আর এইটা
পঁয়ষট্টি হলে দেবো এইটা।
এইটা পঁয়ষট্টি হলে দেওয়া যাবে এইটা।
হ্যাঁ, এটা আশি,
আচ্ছা, এই পাশেরটা আশি,
এগুলো ফিস রেট, আর ওটা আলোচনা সাপেক্ষে হবে।
ফিক্সড রেট, ওইটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার এই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো একটু আমার।
zero one seven six three one seven two five four five.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।